একবারে।
আমার এই নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন।
হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি শিবের বান্নিতে। এখান থেকে প্রায় তিন কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে।
আজকের এই ব্লগের বিষয়বস্তু হলো শিবের বান্নি। তো শিবের বান্নিতে আমরা যাব। এই হচ্ছে যাওয়ার রাস্তা। তো আমরা এদিকে গাড়ি গাড়ি রাস্তা থাকা সত্ত্বেও আমরা হেঁটেই যাচ্ছি। আমাদের হেঁটে যেতে অনেকটাই ভালো লাগছে এবং আমাদেরকে একটা পাহাড় অতিক্রম করতে হবে। প্রকৃতির দৃশ্যগুলোও সুন্দর ছিল।
এই হচ্ছে সেই পাহাড়। সেই পাহাড়টা অতিক্রম করার পরেই আমরা শিবের বান্নিতে চলে যেতে পারবো। আমরা গাড়ি চলাচল থাকার পরেও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ প্রকৃতির অনুভব করতে করতে আমরা শিবের শিবের বান্নি চলে যেতে পারবো। পাহাড়টা অনেক উঁচু এবং পাহাড়টা অনেক সুন্দর। এখানে অনেক গাছপালা এবং পশু পাখি। আমরা এখান থেকে যেতে এক একটি সাপ দেখে ফেলেছি, অনেক কালো। আর পাহাড়টা অনেক উঁচু, তাই আমাদের উঠতে অনেক কষ্ট হয়েছে এবং পাহাড় থেকে আমরা নেমে পড়েছি।
আমরা এই পাহাড়টা অতিক্রম করার পর আমাদের বাড়ি থেকে হচ্ছে প্রায় তিন কিলোমিটার দূরত্বে শিবের বান্নি। তো ওইখানে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছে আমরা ঠিক ধান ক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছি, কারণ এই সময়টাতে ধান খেতে ধান চাষ করা হয় না, বুড়ো থাকলেও না, কারণ এখানে কোনো পানির ব্যবস্থা নেই। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রকৃতির দৃশ্যগুলো আসলেই সুন্দর এবং মনোমুগ্ধকর। সূর্যের আলো এতটা বেশি ছিল যে আমাদের শরীর থেকে ঘাম ঝরছে। হাঁটার যে একটা আনন্দ সেটা উপভোগ করার জন্য আসলে এদিকে যাওয়া, এবং অনেক দিন ধরে এদিকে যাওয়া হয়নি। কিন্তু আপনারা দেখেন লক্ষ্য করে সামনের দিকে মানুষ আসতেছে, আর মাত্র হচ্ছে এই বেড়াটা পার হলেই আমরা যেতে পারবো। তো আমার পিছনে হচ্ছে আমার ছোট ভাই, তো ও আমার সাথে, ও আর আমি গল্প করতে করতে যাচ্ছি। এবং বেশ কিছুক্ষণ যাওয়ার পর হচ্ছে ধান ক্ষেতের মধ্যে ইচ্ছে হলো যদি একটা ছবি উঠি, তারপর ধান ক্ষেতের মধ্যে ছবি উঠলাম। ছবি তোলার শেষ হওয়ার পর আবার আমরা হাঁটতে শুরু করি। তো কিছুক্ষণ হাঁটার পর আমরা একটা ঠিক দেখতে পাই যে ওই দিক থেকে দেখা যাচ্ছে, আর বেশি দূর নয়, আর হয়তো চার পাঁচ মিনিট হাঁটলেই হয়ে যাবে। তারপর আমরা এসেও পড়লাম ঠিক শিবের বান্নির টিলায়, একদম কাছাকাছি, মানে হচ্ছে আর দুই মিনিট সময় লাগবে। আমরা যেতে থাকি, বললাম যে তুমি আগে সামনে যাও, আমি আসতেছি পেছন পেছন। তো ও সামনেই যাইতেছে, ও এইভাবে যেতেই থাকে। তারপর হচ্ছে আমরা বান্নিতে এসে শুরুতে দেখি জিলেপি। তো হচ্ছে আমার কাকা সামনে দেখা যাচ্ছে, আমার ছোট একটা ভাই, তারপর আমার ভাগ্নি, এরা ছিল এখানে, ওদেরকে সাথে দেখাই হয় প্রথমে। আমরা ছোটবেলায় এই সকল প্রকারের মাটির ঘোড়া, মাটির হাতি, মাটির গরু এবং হাঁড়ি পাতিল এগুলা কিনে নিতাম, কিন্তু এখন আর আগের মতো কিনতেও পারি না, বাচ্চাদের মতো খেলতেও পারি না। আর হচ্ছে অনেকটাই ভালো লাগছে এখানে এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করি। কিছুক্ষণ পর হচ্ছে আমরা ওইদিকেও দেখি যে হাতি ঘোড়া এগুলা মাটির তৈরি জিনিস। তো ওইগুলাতে কারুকাজ এতগুলোই সুন্দর ছিল এবং গোছালো ছিল, দেখতে সুন্দরই লাগে। তিন থেকে চার বছর ধরে শিবের বাণীতে যাওয়া হয় না, তো ভাবলাম এই বছরে যাই। তো এই বছরে যাওয়ার পর আসলে অনেকটা ভালোই লাগতেছে, কেননা অনেক দিন পর হচ্ছে এখানে আসা এবং এদিকে যাওয়াও হয় না এত বেশি। তারপর হচ্ছে বাঁশের তৈরি অনেক জিনিস আছে যেগুলো দিয়ে হচ্ছে আমরা মাছ ধরতে পারি। তারপর ওই আমরা এত দূর থেকে আসার মূল কারণই হচ্ছে এই শিবের গাছটা দেখার জন্য। এখানে হচ্ছে পুজো দেওয়া হয়, তা আমরা এখানে শিবের বাণীতে আসি এবং অনেক আনন্দ করি। এবং বাচ্চারাও খেলাধুলা করতেছে ঠিক এটার সামনে। তারা হচ্ছে হাতে বোম নিয়ে তারা বোম ফুটাচ্ছে এবং দেখে ভালোই লাগছে। সামনে তেঁতুলও দেখা যাচ্ছে, ঝালমুড়ি।
আছে।
তো আমার এখানে এক ভাই ছিল যে কিছুদিন আগে আমাকে একটা গানের ভিডিও করে দিয়েছিল, উনি হচ্ছে সেই মামুন ভাই।
সমস্যা নাই, মানুষের তো মানে।
তা আশা করি মামুন ভাই ভালো আছেন। তো কি অবস্থা আপনার? আপনার বন্ধু বান্ধব গুলাও আসছে। তো মামুন ভাই আমারে বলছিল খাইতে, কিন্তু আমি না করছি, বললাম যে আপনি কিছু খান, উনি বললেন যে না। তো যাই হোক, মামুন ভাইকে দেখে ভালোই লাগলো এবং মামুন ভাই আসলেই অনেকটা উপকার করেছে আমার। তো বান্নি সর্বশেষ ঘোরাঘুরি করতে করতে আমরা অনেকটা পথই হচ্ছে এরকম দেখতেছি আর হচ্ছে আনন্দ নিতেছি। তারপর হচ্ছে আইসক্রিমের ভাইয়ের সাথে দেখা হয়। এই হচ্ছে সেই গাছ এবং এখানেই হচ্ছে শিবের বান্নি হয়ে থাকে। এর কিছুক্ষণ পর দেখা হয় আমার বন্ধু বদরুলের সাথে। তো বদরুল আহ, হচ্ছে অনেক কিছু খাওয়া দাওয়া করায়, তারপর হচ্ছে সর্বশেষ আইসক্রিমও। তো যাই হোক, বন্ধুরে দেখে ভালোই লাগলো। বন্ধু আসলে এতদিন শুধু ঘোরাঘুরি করতো, এখন।
হয়।
কিতা খবর বা শিশির, কিতা খবর? ভালো আছো নি তুমি?
ওগুলো আইয়া মজা লাগে শিবের বাণী।
কিতা খবর গো তোমার? কেমন লাগলো? অনেক মজা। তোমার কেমন লাগছে বা? কথা ও মুখ করলা কেমন লাগলো? তোমার কেমন লাগলো বা? অনেক ভালা। হ্যাঁ, খালি জানটা খাইলেই মনে
আমরা ঠিক এইভাবে ঘোরাঘুরি করে দেখছিলাম সারাটা বান্নি, এবং বান্নির মধ্যে এত কিছুই দেখার মতো ছিল যে ভালোই লাগে দেখতে। এখানে আরো অনেকেই ছিল যারা আসছে এবং সবার সাথে দেখা হয়েছে, কিন্তু সবার সাথে আসলে ভিডিও করা হয়নি বা খেয়ালও ছিল না। আর হচ্ছে এদেরকে আসার পর ভালোই লেগেছে। তারপর হচ্ছে আমরা অনেকক্ষণ গল্প করলাম, ঘোরাঘুরি করতেছি।
এমন কিছু নাই কেনার মতো, এখন তো কেনার বয়সই নাই। তোমরা একটা খেল ভাই, সেভ দিলা, সেভ না ইলা না অবস্থা ভালো না। ওকে, সব দিলা।
বাংলার কৃষকেরা যেই জিনিসগুলো ব্যবহার করে ছাতা, তো এই ছাতাও আমরা দেখতে পাই, এই ছাতা এবং পাকা। তো আমার হচ্ছে ঝালমুড়ি ফেভারিট এবং আমি ঝালমুড়ি খাই এবং আমি বললাম ঝালমুড়ি বানাইয়া দিতে, এবং আমার ভাই হচ্ছে আচার খেতে ভালো পায়, তো আচার খাচ্ছে।
খাইলা দে।
তো বললাম যে একটু বেশি করে খা, আমি তোরে ভিডিও করে দিই। তারপর হচ্ছে আমি মুড়ি খাইতেছি। তারপর হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিলাম, মানে বাড়িতে যাব। এই আমরা ঠিক শিবের বাণী থেকে সন্ধ্যার আগেই বিদায় নিলাম। তারপর হচ্ছে আমরা বাসার কাছাকাছি চলে আসলাম, আমার ভাতিজি এবং আমার ভাইয়েরা। তো সবাই মিলে আসার পর হচ্ছে বাসায় চলে আসলাম। এসে শিবের বাণীতে কারা কারা গেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং কার কার ভিডিওটি ভালো লেগেছে শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।